আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, হাসিনা রেজিম আর্মি অফিসারদের নামাজ পড়া, রোজা রাখা, দাড়ি রাখা এসব বেসিক ধর্মীয় বিধান পালনে যেভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করত, মুখ খুললেন মেজর জিয়াউল হাসান। চলুন দেখে আসি বিস্তারিত। সেনা কর্মকর্তা সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক, যিনি মেজর জিয়াউল নামে বেশি পরিচিত, দু হাজার বারো সালের জানুয়ারিতে তার নামটি উঠে আসে গণমাধ্যমে। ফ্যাসিবাদী সরকারের বয়ান এবং আওয়ামী মিডিয়ার প্রচারণা অনুযায়ী জিয়াউল হলেন দুর্ধর্ষ জঙ্গি। দু হাজার বারো সালের নয় জানুয়ারি সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসাররা এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, তারা একটি অভ্যুত্থান ঠেকিয়ে দিতে সক্ষম হয়েছেন। কথিত সেই অভ্যুত্থানের সঙ্গেও উঠে এসেছিল তার নাম। কখনো তাকে বলা হয়েছে নিষিদ্ধ হিজবুত তাহিরির নেতা, আবার কখনো বলা হয়েছে কথিত আনসার উল্লাহ বাংলা টিমের সদস্যের সামরিক ট্রেনিং দাতা। দেশের সরকারি বাহিনীগুলো নিয়ে জঙ্গি নাটক সাজিয়ে প্রচারণা চালানো হতো বলে মেজর জিয়াউল ট্রেনিং দিয়েছেন তাদের। এক পর্যায়ে জিয়াউলকে ধরিয়ে দিতে পারলে চল্লিশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি আত্মগোপনে থাকা অবস্থায় আমার দেশের সঙ্গে জুমে যুক্ত হয়ে সাক্ষাৎকারে কথা বলেন এই সেনা কর্মকর্তা। জিয়াউল বলেন, আমি যেহেতু আর্মিতে ছিলাম, আমি একজন আর্মি অফিসারকে যদি ট্যাগটা জঙ্গি ট্যাগ দেওয়া যায় তাহলে পুরো আর্মিকে কিন্তু ব্রাশ ডাউন করা যাবে। আর্মি অফিসাররা যারা আছেন তারা যেন ধর্মীয় প্র্যাকটিস করতে না পারেন, যেমন ধরুন নামাজ পড়া, রোজা রাখা, দাড়ি রাখা, এইসব বেসিক ধর্মীয় বিধান পালনের কাজগুলোকে নেগেটিভলি দেখা হতো সবসময়। আমাকে যত বেশি মিডিয়াতে ব্রাশিং করতে পারবে তত বেশি আর্মিকে চাপে রাখা যাবে। কোনো কোনো অফিসারের মুখে শুনেছি, কেউ যদি একটু রিলিজিয়াস হয় তাকে বলা হতো, তুমি কি জিয়াউলের মতো হতে চাও নাকি? এটা একটা ইসলামোফোবিয়া বা ইসলাম ভীতি ক্রিয়েট করার কৌশল। একাধিক আর্মি অফিসারকে যদি জঙ্গি ট্যাগ দেওয়া যায় এবং বারবার মিডিয়াতে আনা হয়, এক একবার এক এক দলের নামে ট্যাগ দেওয়া হয়, তাহলে বাইরের সব ইসলামপন্থী দলকেও চাপে রাখাটা বেশ সহজ হয়ে যাবে। আর আর্মির ভেতরে আর্মি অফিসার এবং সৈনিক যারা আছেন তাদের ধর্মীয় আচার আচরণগুলোকে নির্মূল করাটা খুব ভালোভাবেই সম্ভব, তাদের ইসলাম ভীতিকে রাখা যায়। নামাজ পড়লে তোমাদের কিন্তু মেজর জিয়াউলের মতো অবস্থা করব, ওদের জন্য এটা খুব সহজ ছিল। জিয়াউল বলেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরক্ষা স্তম্ভ মানুষের ইসলামী মূল্যবোধ এবং দেশপ্রেমিক ও ধর্মপ্রাণ সেনাবাহিনী দুটোকেই কিন্তু দুর্বল করা যায়। এই জঙ্গি ট্যাগ বা ওয়ার অন টেররের বয়ানে এভাবে আমার উপর একটির পর একটি ট্যাগ দেওয়া হয়েছিল। জিয়াউল বলেন, পিলখানা হত্যাকাণ্ডের পর ভারতের আধিপত্যবাদ যে জেঁকে বসেছে সেটা অনেক অফিসার মেনে নিতে পারেননি। যারা মেনে নিতে পারেননি তারা ধীরে ধীরে আর্মি থেকে আউট হয়ে যায়। আমরা কেউ কেউ ভাবছিলাম কিভাবে এই ভারতীয় প্রক্সি গভর্নমেন্ট থেকে দেশের স্বাধীনতাকে আবার উদ্ধার করা যায়, আমাদের হারানো স্বাধীনতা কিভাবে ফিরে পাওয়া যায়। আমাদের স্বাধীনতা ডিজিটালে চুরি হয়ে গেছিল। আমি বলবো এটা আসলে ছিল ডিজিটাল ইন্ডিয়া। যেহেতু এটি প্রক্সি সরকার ছিল, আমরা ডিজিটাল ইন্ডিয়া ছিলাম। ছত্রিশ জুলাইয়ের পর আমরা আলহামদুলিল্লাহ আবার অরিজিনাল বাংলাদেশ হতে পেরেছি।
ব্যর্থ সেনা অভ্যুত্থান এবং অপারেশন স্ট্রিং। জিয়াউল বলেন, ভারতের পরিকল্পনাতেই সব কাজ চলছিল। পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে এটা পুরোটাই পরিষ্কারও হয়ে যায়। তখন ডিজিএফআই এবং র মিলে একটি বড় স্ট্রিং অপারেশনের চিন্তা করে। বাকি যে অফিসাররা ছিলেন, যারা দেশপ্রেমিক আর টাকার জন্য নিজেদের বিকিয়ে দেননি বা সরকারের হ্যানি ট্র্যাপে পড়ে যাবেন না, এরকম অফিসারদের আউট না করলে বাংলাদেশকে যে এই পনেরো বছর শাসন করেছিল তা আসলে করতে পারতেন না। পিলখানা হত্যাকাণ্ডে যদি তারা সেসব অফিসারকে হত্যা না করত, তাহলে তো ভারতের এই এজেন্সি রান করতে পারত না বাংলাদেশ। সুতরাং সেই স্ট্রিং অপারেশনের মাধ্যমে তারা বাংলাদেশে অনেক অফিসারকে তাদের ফাঁদে ফেলে ফাঁসিয়ে দিয়েছে। তিনি আরও বলেন, আমরা তো আসলে দশ থেকে পনেরো জন অফিসার ছিলাম। আমার ইউনিটের একজন অফিসার ছিলেন লেফটেন্যান্ট কর্নেল এহসান ইউসুফ। তার মাধ্যমে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে। আমি শিওর নই উনি সেই প্লটের অংশ কিনা, যদিও এটা নিয়ে বেশ কথা আছে, কিন্তু আমি বেশ সন্দিহান উনি নিজেই ডিজিএফআই বা রয়ের পরিকল্পনা কাজ করছিলেন নাকি নিজেই ফেসে গেছেন। ফাইনালি যেটা হয়েছে, সেই স্ট্রিং অপারেশনের কারণে ওরা অনেককে ফাঁসিয়ে দেয়। এই স্ট্রিং অপারেশনের পর বাকি সব অফিসারকে যখন ওরা কল করে, তখন আমাকেও লগ এরিয়াতে কল করে। তখন আমরা বিষয়টি পাবলিকের কাছে নিয়ে আসা উচিত বলে সিদ্ধান্ত নিই। আমরা কিছু করতে পারিনি। আমরা চাচ্ছিলাম দেশকে কিভাবে উদ্ধার করা যায়, কিন্তু সেটা তো আর করতে পারিনি এই স্ট্রিং অপারেশনের কারণে। আমরা তখনও ভারতীয় আধিপত্যবাদকে ঠিকঠাকভাবে বুঝতেই পারিনি। নিজেরাও তখন ইয়াং ছিলাম, তাদের পাওয়ারটা ছিল অনেক বেশি। আলটিমেটলি আমরা ফেল করলাম। পরে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি আনার পর তাকে বাধ্য হয়ে সংবাদ সম্মেলন করেছি। তখন পুরো দোষটা আমাদের অফিসারের উপর চাপানো হয়। আসলে বেশিরভাগ অফিসারকেই তারা তাদের ফাঁদে ফেলে ফাঁসিয়ে দেয়। তাহলে কি সেটা অভ্যুত্থানের চেষ্টা ছিল না? এমন প্রশ্নের জবাবে জিয়াউল বলেন, আমরা দেশের জন্য জীবন দিতে মানসিকভাবে প্রস্তুত, কিন্তু একই সময় ডিজিএফআই এবং রয়ের তরফ থেকে একটা ফাঁদ বা স্ট্রিং অপারেশন চলছিল। ফলে জিনিসটা কিভাবে নস্যাৎ হয়ে গেল এটা এখনও আমরা শিওর নই। এটাকে যাচাই বাছাই করতে হবে, কারণ আমি এখনও এনাফ ইনফরমেশন জানি না, বাকি সবার সঙ্গে যোগাযোগ নেই। আত্মগোপনে যাওয়ার পর আপনার বিরুদ্ধে বিভিন্ন জঙ্গি সংগঠনে যুক্ত থাকার অভিযোগ আনা হয়, এমন প্রশ্নের জবাবে জিয়াউল বলেন, এক কথায় বলা যায় ভারতীয় হেজেমনি প্লাস বিগত ফ্যাসিস্ট প্রক্সি সরকার, এই দুটির কমন একটি কার্ড ছিল জঙ্গি কার্ড। এটি ওয়ার অন টেররের কার্ড। এটি দিয়ে ওয়েস্টার্ন দেশগুলোর কাছে গ্রহণযোগ্যতা বাড়াতে চেয়েছিল। একই সময় বাংলাদেশে যত ইসলামিক দল আছে তাদের যাতে চাপে রাখা যায়, এটা ছিল তাদের কৌশল। যত বেশি জঙ্গি মারতে পারবে তত বেশি ইসলামিক দলগুলোকে চাপে রাখতে পারবে। জামাতে ইসলামী, হেফাজতে ইসলামী এবং অন্যান্য যত ইসলামিক দল রয়েছে তাদের বলতে পারবে তোমরা তো জঙ্গি, এটা বলে তাদের আটকে রাখা যাবে।
এটা ছিল তাদের মূল কৌশল। তিনি আরও বলেন, প্রেস কনফারেন্স করে তারা প্রথমে আমাকে হিজবুত তাহরিরের সাথে সংশ্লিষ্ট করছিল, পরে আনসারুল্লাহ বাংলা টিমের নেতা বলে প্রচারও চালায়। যারা অভ্যুত্থানের চেষ্টা করেছেন তাদের ভাগ্যে কি ঘটেছে, এমন প্রশ্নের জবাবে জিয়াউল বলেন, ষাট থেকে সত্তর জনকে ক্লোজ করা হয়, তাদের অনেককেই পরে প্রমোশন দেওয়া হয়নি, পাঁচ থেকে ছয় জনকে চাকরি থেকে বের করা হয়। তিনি বলেন, তারা তো অনেক সাজানো মামলায় আমার নাম জড়িয়েছে, আমি আইনগতভাবে পদক্ষেপ নেব, আইন লড়াই চলবে। পাশাপাশি বর্তমান সরকার রাজনৈতিক মামলার রিভিউ করছে, সেখানে আমি আমার আইনজীবীর মাধ্যমে আবেদন করেছি। সেই আবেদনে আমি বিস্তারিত দেখিয়েছি। আমার মামলা যে রাজনৈতিক, সেই আবেদনে আমি তা পরিষ্কারভাবে ফুটিয়ে তুলেছি। জিয়াউল হক সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার মোস্তফাপুরে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ জিল্লুল হক একজন ব্যবসায়ী। বাংলাদেশ মিলিটারি একাডেমির একচল্লিশতম দীর্ঘ কোর্সের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন জিয়াউল। সিলেট ক্যাডেট কলেজের এ ছাত্র সেনাবাহিনীতে প্রথম ধাপেই ট্রেনিং শেষ করে সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার লাভ করেছিলেন। তিনি Military Institute of Science and টেকনোলজিতে পড়াশোনা করেন। সেনাবাহিনীতে কমিশন পাওয়ার পর তিনি পার্বত্য অঞ্চলে ছাব্বিশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সঙ্গে প্রায় দেড় বছর ছিলেন। তারপর ময়মনসিংহে ইউনিট সহ পোস্টিং হয়। পরে খাগড়াছড়িতে এবং বান্দরবনে তার ইউনিটের সঙ্গে দায়িত্ব পালন করেছেন। দু হাজার এগারো সালের ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকেই সেনাবাহিনীর এই ব্রিলিয়ান্ট অফিসার নিখোঁজ ছিলেন।